আল্লাহ।
সো ভেরি স্যাড, আজকে আসলে অত্যন্ত শোক সন্তপ্ত একটি দিন। আমাদের বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সাথে ধাক্কা খেয়ে বিধ্বস্ত হয়েছে। বার্তা সংস্থা এপির বিবরণ মতে এ পর্যন্ত আমরা একজনের মৃত্যু আর যমুনা টেলিভিশনের প্রতিবেদন অনুযায়ী ১৩ জন কিংবা প্রথম আলোর বিবরণ মতে ২০ জনের আহত হওয়ার খবর পেয়েছি। যমুনা টেলিভিশন বলছে যে যেখানে ১৩ জন আহত হয়েছেন তার মধ্যে students and military forces included. অপরদিকে প্রথম আলো স্টুডেন্টস এবং মিলিটারি ফোর্সেসের কথা বলছে। আশার বাণী হচ্ছে এই ঘটনার পর তাৎক্ষণিকভাবে আমাদের যতগুলো ফায়ার সার্ভিস ইউনিট ছিল তার প্রত্যেকেই সেখানে অত্যন্ত অ্যাক্টিভলি কার্যক্রম পরিচালনা করতে শুরু করে এবং যারা সাধারণ মানুষ এই অঞ্চলে ছিল তারা প্রথম দিকে কিছুটা ভীত সন্ত্রস্ত হলেও অল্প কিছুক্ষণ পরেই মানসিকভাবে দাঁড়িয়ে যায় এবং তারা গভর্নমেন্টের বিভিন্ন ফোর্স এবং এজেন্সির সাথে সেখানে উদ্ধার অভিযানে কার্যক্রম অব্যাহত রেখেছে। যারা বিভিন্ন হাসপাতালে অ্যাডমিশন হয়েছেন তাদের যথাযথ চিকিৎসার ব্যবস্থা যত দ্রুত সম্ভব পদক্ষেপ নেওয়া প্রয়োজন। একই সাথে এই অঞ্চলে যারা সাধারণ মানুষ আছেন কিংবা যারা ইয়াং ইউনিটি যারা এই মুহূর্তে সেখানে অবস্থান করছেন, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে। যতটুকু শুনলাম ওখানে ব্লাডের প্রচুর পরিমাণে প্রয়োজন পড়বে, যেহেতু এরা প্রত্যেকেই বার্নের রোগী, অর্থাৎ আগুনে পুড়ে যাওয়া রোগী, তাই ওখানে ব্লাডের প্রয়োজন পড়বে। আপনারা বিভিন্ন হাসপাতালে খোঁজখবর নেন, সেখানে কিভাবে ব্লাডগুলো ম্যানেজ করা যায় সেই ব্যবস্থা করুন। প্রথম ধাপে আমাদের এটা করা দরকার। এই যে প্রশিক্ষণ বিমানগুলো, সেটা মূলত হচ্ছে F-7 BGI ২০১৩ সালে বাংলাদেশ চায়নার কাছ থেকে কিনেছিল। এগুলো যুদ্ধ বিমান হিসেবে ব্যবহার করা হয় এবং প্রশিক্ষণের জন্য বাংলাদেশ বিমান বাহিনী এগুলো ব্যবহার করে। এগুলো আসলে অত্যন্ত অত্যাধুনিক বিমান, যেগুলো ফোর্থ জেনারেশনের বিমান বলা হয়ে থাকে। তো এই বিমানগুলো সাধারণত বিধ্বস্ত হয় না, বাট দুর্ঘটনা কবলিত বিধ্বস্ততা তো আর কারো সামর্থ্যের ভিতরেই থাকে না। ইনভেস্টিগেশনের পরে হয়তো জানা যাবে মূল কারণটা কী, কী জন্য বিমানগুলো বিধ্বস্ত হয়েছে। সাম্প্রতিক সময় আমরা ইন্ডিয়াতে এরকম একটি সম্পূর্ণ প্যাসেঞ্জার বাহী বিমানকে বিধ্বস্ত হতে দেখেছি এবং সেটা একটি মেডিকেল হাসপাতালের উপরে বিধ্বস্ত হয়েছিল, যেখানে বিমানের সম্পূর্ণ যাত্রী মারা যাওয়ার পাশাপাশি মেডিকেলের অনেক স্টুডেন্টসরাও আহত হয়েছিল। সো এ পর্যন্ত মাইলস্টোন স্কুলের ঘটনা হচ্ছে এই। আমরা পরবর্তী বিষয়গুলো সম্পূর্ণভাবে জানতে পারবো যখন ইনভেস্টিগেশনের রিপোর্ট আসবে। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী সহ অন্যান্য সরকারের যারা দায়িত্বশীল ব্যক্তি রয়েছেন তারা সেখানে ইতিমধ্যে ছুটে গিয়েছেন এবং বিষয়গুলো দেখার চেষ্টা করছেন। বাংলাদেশ সেনাবাহিনী, এয়ার ফোর্সেস, নেভি, পুলিশ সহ অন্যান্য সকল সংস্থা মানবিক কাজ এবং মানুষকে উদ্ধারের জন্য যথাযথ এবং সর্বোচ্চ চেষ্টা অব্যাহত রেখেছে। রাষ্ট্র হিসাবে আমরা যে খুব দ্রুত সময়ের ভিতরে এমন একটি দুর্ঘটনায় মানুষের পাশে দাঁড়িয়ে যেতে পারছি কিংবা উদ্ধার অভিযান কার্যক্রম অব্যাহত রাখতে পারছি, করতে পারছি, সেজন্য প্রথম দিকে আমাদের প্রত্যেকটা এজেন্সি, রাষ্ট্রের প্রত্যেকটা বাহিনী এবং রাষ্ট্রীয় দায়িত্বে যারা আছেন তাদের প্রত্যেককে thanks. ইতিমধ্যে আবারও বলছি, নিহত একজনের সংবাদ নিশ্চিত হওয়া গেছে, হয়তো কিছুক্ষণের ভিতরে আরও মৃতের খবর আমরা পাবো। সো যারাই এখানে মারা যাচ্ছেন আমরা দোয়া করি আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফিরদৌস নসিব করেন। যেহেতু এটা একটা দুর্ঘটনা এবং এই দুর্ঘটনায় মারা যাওয়া প্রত্যেকটা মানুষের আকস্মিক মৃত্যু আমাদেরকে অত্যন্ত মর্মাহত করেছে। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।